বন্ধুরা, জানিয়ে দেবো এই মুহূর্তের আবহাওয়ার কিছু গুরুত্বপূর্ণ আপডেট। পাশাপাশি নজর রাখবো আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে যে রিপোর্ট দেওয়া হয়েছে এবং তার সঙ্গে একটা স্পেশাল বুলেটিন দেওয়া হয়েছে, সেই স্পেশাল বুলেটিনটার দিকেও নজর রাখবো। তাই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন এবং অতি অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন আপনি কোন এলাকা থেকে ভিডিওটি দেখছেন। তো প্রায় একই রকম যদিও বা আপনার স্পেশাল বুলেটিনটা। তো যদি আমরা আকাশে মেঘের দিকে তাকাই, তাতে করে দেখা যাচ্ছে যেটা যে বেশ কয়েকটা এলাকায় টুকটাক কিন্তু বৃষ্টিপাত চলছে। পশ্চিম মেদিনীপুরের দিকে যদি আমরা তাকাই, সেখানে ঝাড়গ্রাম, চাকুলিয়া, গোয়ালতোড় এই সমস্ত এলাকার দিক থেকে একটু একটু বৃষ্টিপাত চলছে। ঝাড়গ্রামের দিক থেকে, বিনিপুরের দিক থেকে। পাশাপাশি মেঘ রয়েছে এখনো বেশ কয়েকটা এলাকার দিক থেকে, বেলদা তারকেশ্বর না, বেলদা দিক থেকে, জলেশ্বরের দিক থেকে রয়েছে। বাকি এদিকে আমরা পাচ্ছি একটু চট্টগ্রামের দিক থেকে বৃষ্টিপাত টুকটাক চলছে। বাকি কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন আকাশ হয়ে গেছে, বৃষ্টিপাতের কিন্তু সম্ভাবনা খুব একটা থাকবে না আশা করছি। তো দেখবো যে কোথায় কীরকম বৃষ্টিপাতের হওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা দেখছি যেটা যে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা একটু একটু রয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিক থেকেই। এই দেবগ্রামের দিক থেকে মুড়াগাছা, পাটুলি, পূর্বস্থলী, তেহট্টা এই সমস্ত এলাকার দিক থেকে একটু একটু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। প্রায় ধরুন না আপনার 14 মিলিমিটারের মতন একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। তো এখন ঘড়িতে 7:30 বাজে, হয়তো ধরে চলতে পারেন যে 8টার মধ্যে বা 9টা 10টার মধ্যে চলে আসতে পারে এই বৃষ্টিপাতটা। বাকি কিন্তু কোথাও খুব একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে না। তো দেখবো যে আর কি সম্ভাবনা রয়েছে। আমরা একটু এগিয়ে গেলাম, দেখলাম যেটা যে না, আর কোথাও কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তো আরেকটু এগিয়ে গেলাম প্রায় রাত্রি 11টার দিক করে, তাতে করে কি পাওয়া যাচ্ছে না বিশ্বম্ভরপুরের দিক থেকে বৃষ্টিপাত রয়েছে। বাংলাদেশের বিশ্বম্ভরপুর, এদিকে জগন্নাথপুর, ফেনারক বাজার, এই সমস্ত এলাকার দিক থেকে টুকটাক বৃষ্টিপাত রয়েছে। আর এছাড়া কিন্তু আর অন্যান্য কোথাও বৃষ্টিপাত আমরা খুব একটা পাচ্ছি না। তো বৃষ্টিপাত কিন্তু অনেকটাই কমে গেছে সেরকমই দেখা যাচ্ছে। আমরা আরেকটু এগিয়ে গেলাম, রাত্রি 1টার দিক করে দেখা যাচ্ছে যেটা সিলেটের দিক থেকে বৃষ্টিপাত রয়েছে, শিলচরের দিক থেকে বৃষ্টিপাত রয়েছে। বাকি অন্যান্য এলাকায় খুব একটা নেই। তবে পুরুলিয়া, বাঁকুড়ার সাইডে, ঝাড়গ্রামের সাইডে একটু একটু ছিটেফোঁটা হতে পারে দু একটা জায়গাতে। এছাড়া কিন্তু খুব একটা সম্ভাবনা দেখা যাচ্ছে না। আমরা দেখবো যে আর কি সম্ভাবনা তৈরি হচ্ছে। আমরা আরেকটু এগিয়ে গেলাম, তাতে করে কখন না রাত্রি 3টের দিক করে, তাতে করেও দেখা যাচ্ছে যেটা না খুব একটা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু নেই। গোয়ালতোড়, চন্দ্রকোনা এই দিক সমস্ত এলাকার দিক থেকে একটু আধটু বৃষ্টিপাত হতে পারে। পাশাপাশি পুরুলিয়া, রঘুনাথপুরের দিক থেকেও একটু আধটু বৃষ্টিপাত হতে পারে। বাকি সিলেটের দিক থেকে সম্ভাবনা রয়েছে, চট্টগ্রামের দিক থেকে একটু আধটু সম্ভাবনা রয়েছে, তবে মারাত্মক আকারে নেই। তো আমরা দেখবো যে আর কিছু তৈরি হচ্ছে। আর দেখা যাচ্ছে যেটা না সেভাবে বৃষ্টিপাত কিন্তু নেই, একটু আধটু বৃষ্টিপাতই হবে। সকাল 8টার দিক করে একটু সম্ভাবনা রয়েছে বাংলাদেশের কয়েকটা জায়গাতে। ময়মনসিংহের দিক থেকে যদি তাকাই, এই কালিহাতি, জলছত্র, টাঙ্গাইল এই সমস্ত এলাকার দিক থেকে একটু আধটু সম্ভাবনা রয়েছে, দু একটা জায়গাতে হতে পারে বৃষ্টিপাত।
তো আমরা দেখবো যে আর কি সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে কিন্তু সকালের দিকে কোথাও কোনো রকম বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে না। তো আমরা আস্তে আস্তে এগিয়ে চললাম এবং প্রায় 12টা অবধি পৌঁছালাম। বেলা 12টার দিক করে কি দেখতে পাওয়া যাচ্ছে? ছিটে ফোটা বৃষ্টিপাত হতে পারে বালুরঘাটের দিক থেকে, মালদার দিক থেকে একটু হয়তো সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দুই দিনাজপুরের দিক থেকে টুকটাক সম্ভাবনা রয়েছে, তবে বৃষ্টিপাত মারাত্মক কিছু হবে না, খুব সামান্য পরিমাণে হবে। এছাড়াও দুই মেদিনীপুর, কলকাতার দিক থেকে রয়েছে, তবে সে একদম গুড়ি গুড়ি বৃষ্টিপাত, মারাত্মক কিছু হবে না। এবং একটার দিক করে কিন্তু সম্ভাবনা দেখা যাচ্ছে, দুটোর দিক করে কিন্তু আরেকটু সম্ভাবনাটা জোরালো হলো। দুটোর দিক করে কোথায় বৃষ্টিপাত পাচ্ছি আমরা? উলুবেড়িয়া, বারুইপুর, কোলাঘাট, জয়নগর এই সমস্ত এলাকা। পাশাপাশি আমরা বৃষ্টিপাত পাচ্ছি আরও পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে ওভারঅল কিন্তু 4-5 মিলিমিটার মতন একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও কিন্তু এদিকে খুলনার দিক থেকে বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে, পাশাপাশি আমরা বৃষ্টিপাত পাচ্ছি দুই দিনাজপুরের দিক থেকে, তবে বৃষ্টিপাত জোরালো হবে না, সামান্য পরিমাণে হবে, 4 থেকে 5 ম্যাক্সিমাম হলে 6-7 মিলিমিটার মতন হবে, এর বেশি কিন্তু নেই। পাশাপাশি বাংলাদেশের রংপুরের দিক থেকেও কিন্তু আমরা বৃষ্টিপাত পাচ্ছি। আর একটু এগিয়ে গেলাম এবং বেলা 3টের দিক করে দেখা যাচ্ছে যেটা সাউথ দিনাজপুরের দিক থেকে, সাউথ দিনাজপুরের দিকে কম, নর্থ দিনাজপুরের দিক থেকে মোটামুটিভাবে বৃষ্টিপাত রয়েছে। আর বাকি যেটা রয়েছে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে টুকটাক সম্ভাবনা রয়েছে, বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হতে পারে। উলুবেড়িয়া, বারুইপুর এই সমস্ত এলাকা, হাবড়ার দিক থেকে রয়েছে একটু আধটু, বাঁকুড়ার দিক থেকে একটু আধটু, পুরুলিয়ারও দু একটা জায়গাতে ছিটে ফোটা হতে পারে, একটু ঝমঝমিয়ে বৃষ্টিপাত চলে আসবে সেরকম দেখা যাচ্ছে। পাশাপাশি বাংলাদেশের খুলনা রয়েছে, রংপুরের দিক থেকে একটু আধটু রয়েছে বৃষ্টিপাত টুকটাক হবে। এবং দেখতে পাচ্ছি যেটা হচ্ছে প্রায় বেলা বাড়ার সঙ্গে সঙ্গে মোটামুটিভাবে একটু একটু বৃষ্টিপাতটা বাড়বে, অর্থাৎ একেবারে যে চলে যাচ্ছে এমনটা কিন্তু নয়। দেখা গেলো যেটা বেলা বাড়ার সঙ্গে সঙ্গে বৃষ্টিপাতটা বাড়বে, তবে মারাত্মক বৃষ্টিপাত কিন্তু হবে না। মারাত্মক বৃষ্টিপাত আমরা এবারে পাচ্ছি। দেখুন 29 তারিখ রাত্রি 10টার দিক করে কি পাওয়া যাচ্ছে? রাত্রি 10টার দিক করে আমরা বৃষ্টিপাত পাচ্ছি যেটা যেদিকে সিলেটের দিক থেকে বৃষ্টিপাত রয়েছে, শিলচরের দিক থেকে বৃষ্টিপাত রয়েছে, ব্যাপক পরিমাণে বৃষ্টিপাত হবে, বেশ কিছু এলাকাতে বেশ ভারী মাত্রায় একটা বৃষ্টিপাত হবে সেরকমই দেখা যাচ্ছে। আর এছাড়া কিন্তু খুব একটা আমরা পেলাম না। তো আমরা দেখবো যে নিম্নচাপের সম্ভাবনাটা কি রয়েছে এই মুহূর্তে। যদি বায়ুর ঝাপটা মোড়ে চলে যাই, তাতে করে দেখা যাচ্ছে যেটা নিম্নচাপ তো বঙ্গোপসাগরে রয়েছে, এখানে একটা ঝোড়ো হাওয়ার অবস্থানও তৈরি করছে, তবে শেষ পর্যন্ত কতটা ঝোড়ো হাওয়া তৈরি হয় সেটার দিকেই তাকিয়ে থাকতে হবে আমাদেরকে। ওভারঅল কিন্তু খুব একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে না। তো আমরা দেখছি যেটা যে গোটা বঙ্গোপসাগর জুড়ে কিন্তু একটা নিম্নচাপের প্রভাব কাজ করছে এবং যে নিম্নচাপের প্রভাবটা কিন্তু পশ্চিমবঙ্গ বা বাংলাদেশের দিকে আসার সম্ভাবনা যে মারাত্মক আকারে রয়েছে এমনটা কিন্তু নয়। তবে 31 তারিখ নাগাদ দু একটা জায়গাতে একটু ঝোড়ো হাওয়া দিতে পারে, তাও সেটা পরবর্তী সময় বোঝা যাবে। তাও বলবো যেতে পারে বাকি অন্যান্য দিনগুলোতে 6 তারিখ পর্যন্ত দেখার সুযোগ রয়েছে। আমরা 6 তারিখ পর্যন্ত দেখলাম।
তাতে করে দেখা যাচ্ছে যে আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জ এলাকার উপর দিয়ে কিন্তু এই নিম্নচাপটা প্রভাবিত হবে। পশ্চিমবঙ্গের দিক থেকে বা বাংলাদেশের দিক থেকে খুব একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে না। স্পেশাল বুলেটিনটা কি রয়েছে, একটা লো প্রেশার এরিয়া তৈরি হয়েছে সেইটাই বলা হচ্ছে। আমরা দেখব যে কি সতর্কতা বা সম্ভাবনার কথা বলা রয়েছে। দেখুন, সতর্কতা বলতে মেনলি যেটা বলা রয়েছে কোথায় কীরকম কবে নাগাদ প্রবেশ করবে, তবে অনেকটা দূরে রয়েছে, যদিও আমরা দেখিয়ে দিয়েছি এটা, যাদের জন্য মৎস্যজীবী যারা রয়েছেন তাদেরকে একটু সতর্ক করা হয়েছে। তো মৎস্যজীবীদের জন্য সতর্কতা কি রয়েছে সেটা আমরা পরের রিপোর্টে পেয়ে যাব। তবে এখানে যেটা বলা রয়েছে যে মোটামুটিভাবে 30 তারিখ নাগাদ এরকম একটা পজিশনে পৌঁছাবে। 31 তারিখ নাগাদ, 30 তারিখ নাগাদ একই রকম, 30 তারিখ থেকে 31 তারিখ নাগাদ কাছাকাছি চলে আসবে। আবার আমরা যদি তাকাই 31 তারিখ থেকে 1 তারিখ নাগাদ আরও কাছাকাছি চলে আসছে। আবার আর কিছু দেখতে পাওয়া যাচ্ছে না। আপাতত মোটামুটিভাবে ঘন্টায় গতিবেগ সর্বাধিক যদি দেখি 55 কিলোমিটারের মতন থাকবে, তার বেশি খুব একটা সম্ভাবনা নেই। নর্থ বেঙ্গলের রিপোর্টের দিকে যদি আমরা একটু তাকিয়ে নিই, 28/8/2024 ইভিনিংয়ের রিপোর্ট অনুসারে 3/9/2024 তারিখ পর্যন্ত হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনার কথা বলা রয়েছে। আশা করি সতর্কতা কিন্তু কোথাও সেভাবে পাবো না। সতর্কতা রয়েছে, বাজ পড়ার সতর্কতা রয়েছে, আজকে 3টে জেলায় রয়েছে এখনও পর্যন্ত, দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং। কালকের জন্য রয়েছে দার্জিলিং, জলপাইগুড়ি এবং তার সঙ্গে রয়েছে কোচবিহার, নর্থ দিনাজপুর। আমরা সাউথ বেঙ্গলের দিকে একটু তাকাবো, সাউথ বেঙ্গলে কি বলছে। পশ্চিমবঙ্গের যদি আমরা সাউথ বেঙ্গলের দিকে তাকাই, 28/8/2024 ইভিনিংয়ের রিপোর্ট অনুসারে আমরা দেখতে পাচ্ছি যেটা, যে হালকা ফুলকা বৃষ্টিপাতের সম্ভাবনার কথা বলা রয়েছে মোটামুটিভাবে 3 তারিখ পর্যন্ত। তবে সতর্কতার দিকে তাকালে আশা করি কোথাও বৃষ্টিপাত পাবো না আমরা। সতর্কতার দিকে চলে গেলাম, খুব একটা বৃষ্টিপাত নেই, একটু আধটু বাজ পড়ার সতর্কতা টুকটাক রয়েছে এই পর্যন্ত, এর বেশি কিন্তু কোনোরকম সতর্কতা দেখতে পাওয়া যাচ্ছে না। তো যাই হোক বন্ধুরা, আশা করছি আপনি আপনার এলাকার পরিবেশ পরিস্থিতি বুঝতে পেরেছেন। তো অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনি কোন এলাকা থেকে ভিডিওটি দেখলেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে আসা বেল বাটনটি অবশ্যই প্রেস করবেন পরবর্তী সময়ের ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর আপনি যদি ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে আমাদের উৎসাহ বাড়াবেন এবং বন্ধুদের সঙ্গে ভিডিওগুলি শেয়ার করতে কোনোভাবেই ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।